হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Maya Vlogs and Cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি ফুলকপি দিয়ে নিরামিষ কালিয়া রেসিপি। তো কিভাবে আমি এই রেসিপিটা করছি এটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু কোনো নতুন ধরনের রেসিপি নয়, রেসিপিটা সবারই জানা, আর আমি কীভাবে করছি এটাই শেয়ার করছি তোমাদের সাথে। ভিডিও শুরুতে সবাই লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখো আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম জল। জলটা ফুটে উঠে গেছে। এবার আমি এর মধ্যে টুকরো করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে আমি এক থেকে দু মিনিট ফুলকপিগুলো বাপিয়ে নেব। এতে কিন্তু ফুলকপিতে থাকা পোকাগুলো মরে যাবে আর গ্যাসের কিন্তু গ্যাসটাও কিন্তু অনেকটা কম হবে। তো এখানে দেখো দু মিনিট মতো ফুলকপিগুলো আমি বাপিয়ে নিয়েছি। এবার ফুলকপির টুকরোগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। আবারও দেখো কড়াইটা বসিয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম মতো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দুটো বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। এবার অল্প হলুদ আর লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব। তো আলুর টুকরোগুলো একটু লাল লাল হয়ে আসার পর আমি এবারে এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে নেওয়া ফুলকপির টুকরোগুলো। তো এখানে দেখো ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমি আলাদা করে কোনো হলুদ আর লবণ দেব না। আলুর মধ্যে দিয়ে কিন্তু আলু আর ফুলকপি তিন থেকে চার মিনিট এভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে তুলে নেব। তো এখানে দেখো ফুলকপি আর আলুটাকে আমি তুলে নিচ্ছি। এবার ওই একই কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে নাড়াচাড়া দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বাকি মশলাগুলো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে চারটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবারে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কা মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবারে মশলা দেওয়া বাটির জলটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
তো এখানে দেখো মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এতে বোঝা যাচ্ছে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে আরও এক থেকে দেড় মিনিট মশলার সাথে আলু ফুলকপিগুলো কষিয়ে নেব। তো এখানে দেখো আলু আর ফুলকপিটাকে খুব ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। আলু আর ফুলকপিটা ভালো মতো কষিয়ে নিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দিব এক গ্লাস গরম জল। এক গ্লাস থেকেও কিছুটা কম গরম জল দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে সব কিছু মিশিয়ে আমি আরও দু থেকে তিন মিনিট ঢেকে রান্নাটা করব। এতে কিন্তু আলু আর ফুলকপিটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখো তিন মিনিট পর আবারও ফিরে এলাম, আর তরকারিটার কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর এখানে দেখো ফুলকপিটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর আলুটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়েছে। এবার এর মধ্যে আমি ছোটো চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা দিয়ে আরও একবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। সব কিছু মিশিয়ে নিয়ে এবারে আমি সব শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা তো শীতে দিতেই হবে। তো দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে এসছে। তো আলু ফুলকপির কালিয়া রেসিপিটা তোমাদের কাছে কেমন করে কেমন লাগলো জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরও একটি ব্লগ বা রেসিপিতে তোমাদের সাথে।